বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। এটা হচ্ছে সপ্তম শ্রেণী অনুশীলনী 5.1 বর্গ নির্ণয়ের অঙ্ক। তা আসলে বর্গ নির্ণয় কেমনে করতে হয় এবং কি বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো, এটা নিয়ে গত পর্বে আমি আলোচনা করছিলাম। যেহেতু আমার এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে পর্ব 2 চলতেছে আজকে। পর্ব 1-এ বর্গ নির্ণয়ের সূত্রগুলা প্লাস সূত্রগুলা কিভাবে প্রয়োগ করতে হয় সুন্দর করে দেখানো আছে। এই ক্লাসটি কমপ্লিট করার পরে তোমরা চাইলে ওই ক্লাসটিও একটু দেখে নিতে পারবা। তো সময় নষ্ট না করে আমি ক্লাস শুরু করে দিচ্ছি। এখানে 3, 4, 5 অর্থাৎ 1, 2 নিয়ে আলোচনা আমি করছিলাম গত পর্বে। আজকে শুধু এই তিনটা অঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো, এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে এই ধরনের এই অঙ্কগুলোর রিলেটেড যে অঙ্কগুলো আছে এগুলোর ক্ষেত্রে আর তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই জন্য বলবো যে বর্গ নির্ণয় আসলে বর্গ কেমনে কমপ্লিট করতে হয়। বর্গ করতে বললে যেহেতু আমাদের এখানে বলা আছে যে বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে, যদিও আমি এখানে পুরোটা লিখি নাই, এখানে বলা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। অর্থাৎ প্রথম যে কথাটা, প্রথম কথাটাই হচ্ছে সূত্রের সাহায্যে। সেক্ষেত্রে তোমাকে আগে কি করতে হবে, আগে তোমাকে অবশ্যই সূত্রগুলো একটু কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করতে হবে, তবেই তোমার অঙ্ক সাকসেস হবে আমি বলে মনে করি। এখন এই যে অঙ্কটা, এটা আমাদের কি করতে বলছে, বর্গ করতে বলছে। এই যে ব্র্যাকেট করে হল স্কয়ার দিলাম না, এটাই হচ্ছে বর্গ করে, এটাই হচ্ছে বর্গ। যদিও সূত্রগুলা গত ক্লাসেই তোমাদের লিখে দিচ্ছিলাম, আবারও আজকে একটু লিখে দিচ্ছি। এ প্লাস বি হল স্কয়ারের একটা সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এটারই আরেকটা সূত্র আছে, ওইটা আর লিখতেছি না আমি। A minus B whole square সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. তাহলে এখানে সূত্র হচ্ছে দুইটা, এই দুইটারই একটা করে অনুসিদ্ধান্তের সূত্র আছে, যদিও আমি এখানে লিখতেছি না, গত পর্বে লেখা ছিল ওইটা। তো এখানে এই দুইটা সূত্র নিয়েই আজকে কথা বলবো। তো এখানে এ মাইনাস, অর্থাৎ এটাকে যদি আমরা মনে মনে এ ধরি, এটা হচ্ছে এ, এটা গোটাটাই হচ্ছে বি। এখানে আমি তোমাদের বোঝার স্বার্থে, অর্থাৎ তোমরা যেন ইজিলি ভাবে বুঝতে পারো এই জন্য আমি এখানে এ বি লিখছি, তোমরা আবার এই ভুলটা করিও না। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য লিখছি। এটা গোটাটা, এই যে 3a আছে এটা হচ্ছে এ, এই যে 11xy আছে এটা হচ্ছে বি। তাহলে a minus b whole স্কয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে এ স্কয়ার। এখানে মাথায় রাখতে হবে এ বলতে কিন্তু 3a, a square minus 2ab, 2a বলতে 3a, b বলতে 11xy, 2ab, তারপর আছে plus b square plus 11xy whole square। তাহলে এটা হচ্ছে বি স্কোয়ার। আমি তোমাদের আবারও বলতেছি, এ বলতে 3a, B বলতে 11, অর্থাৎ 11xy। তাহলে a square minus 2ab plus b square, এটা কোত্থেকে আসলো? পুরো একটা সূত্র। এখন আমি তোমাদেরকে প্রশ্ন করব, আমি যদি তোমাকে বলি যে তুমি এই দুইটা সূত্র অর্থাৎ এই সূত্রটাই জানো না, সেক্ষেত্রে এখন তুমি তোমাকে একটু প্রশ্ন করো যে আসলে তাহলে সূত্রটা যদি তোমার কমপ্লিট না থাকে আদৌ কি তোমার অঙ্কটা কমপ্লিট হবে? এটা আমি তোমাকেই বলতেছি। আচ্ছা, এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের এটা হলো তোমার সূত্র। তাহলে সূত্রটা কি হচ্ছে আবারও বলতেছি, a square minus 2ab plus b square. আচ্ছা, এখন এই যে সূত্রটা বসাইলাম, এখন এটা আমরা গুণ করে দেবো। 3-র উপর স্কোয়ার আছে তাহলে হবে 9, এ আর স্কোয়ার আছে হবে এ স্কোয়ার। কেন? কারণ এখানে দুইটা সংখ্যার উপরে কিন্তু স্কোয়ার করা আছে, দুইটা সংখ্যার উপরে। যদি শুধু এইভাবে থাকতো 3a square, তাহলে এই থ্রিটার উপরে কিন্তু কোনো স্কোয়ার নাই, শুধু এ স্কোয়ার। আর যখন এইভাবে বন্ধনী করে থাকবে তার মানে বুঝে নিতে হবে এই থ্রিটার সাথে একবার স্কোয়ারের গুণ হবে, এর সাথে একবার স্কোয়ারের গুণ হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে 3 9a square minus হয়ে গেল, এখানে আছে তোমার 11, এখানে 3, এখানে হচ্ছে 2, তিনোটাই যদি আমরা গুণ করি 11 আর 3 হচ্ছে 33, 33 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাবো মেবি 66, অর্থাৎ 66। এ ছিল থাকে যাবে, এক্স ওয়াই ছিল এক্স ওয়াইও থাকে যাবে, প্লাস এখন এখানে আছে 11, 11 আর 11 যদি আমরা গুণ করি তাহলে পাবো 121, 121 x square y square. কেমনে হইলো? কারণ 11 আর 11 অর্থাৎ যেহেতু হল স্কোয়ার আছে, এই 11-র উপরে যেহেতু স্কোয়ার আছে তার মানে 11 কয়টা আছে? দুইটা। তাহলে 11 আর 11 যদি গুণ করি আমরা পাবো 121, এক্স আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার। That's it. এই অঙ্কটা এখানেই কমপ্লিট। যদি তোমরা ভালো করে বুঝতে পারো আশা করি এই ধরনের অঙ্ক আর কোনো সমস্যা তোমাদের হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে 4 নাম্বারের যে অঙ্কটা আছে সেম ক্যাটাগরির অঙ্ক, তবে একটু খালি বুঝতে হবে সেম ক্যাটাগরির। এখন তোমরা বলতে পারো যে সেম ক্যাটাগরির হলে তাহলে এই অঙ্কটাও আবার কেন বুঝিয়ে দিচ্ছি। আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কই, বইয়ের প্রত্যেকটা অঙ্ক তোমাদের কমপ্লিট করে দিব এই কারণে, কারণ তোমার কাছে মনে হচ্ছে সেম ক্যাটাগরির বা তুমি ইজিলি করতে পারবা, কিন্তু বাট তোমারই কোনো ফ্রেন্ড বা তোমারই কোনো বন্ধু, হয়তোবা আমার অনলাইন ক্লাস যেহেতু অনেকেই দেখতেছো তোমরা, হয়তোবা তোমাদের মধ্যেই কেউ না কেউ আছে যাতে যে এই অঙ্কটাও তাদের কাছে একটু কঠিন হইতে পারে বা অ্যান্সার ক্লিয়ার নাও আসতে পারে। এই জন্য আমি চেষ্টা করব প্রত্যেকটা অঙ্কই তোমাদের কমপ্লিট করে দেওয়ার, কিন্তু তোমাদেরকেও নিজেরাই একটু চেষ্টা করতে হবে। তাহলে এটাকেও আমরা সর্বপ্রথমে কি করব, হোল স্কোয়ার করে নেব, যেটাকে বলি আমরা বর্গ করে। আচ্ছা, এখন এটাকেও আমরা এ ধরবো, এটাকেও আমরা বি ধরবো, তাহলে A plus B whole square. এবার কিন্তু প্রথম সূত্রটা আসতেছে A plus B whole square. সেক্ষেত্রে মাথায় রাখতে হবে এ বলতে এটা গোটাটাই, বি বলতে এটা গোটাটাই। আচ্ছা, প্রথমে আছে এ স্কোয়ার, এ বলতে 5a square ছিল, থাকে গেল, এই হইল এ স্কোয়ার। এখানে কি ছিল এ স্কোয়ার না, এ বসাইলাম এ স্কোয়ার, কারণ 5a ছিল থাকে যাবে, এখানে এর উপরে স্কোয়ার ছিল, স্কোয়ারটাও থাকে যাবে। এই যে এখানে স্কোয়ারটা ছিল ওই স্কোয়ারটা আবার এখানে আসলো, তাহলে হইলো এ স্কোয়ার প্লাস থাকে গেল। তারপর আছে 2ab, 2a বলতে 5a square, B বলতে 9m square, 2ab হইল। তারপর কি আছে plus B square, plus 9m square ছিল থাকে যাবে হোল স্কোয়ার। তাহলে হচ্ছে A square plus 2ab plus B square. আচ্ছা, তাহলে 5-এর উপর স্কোয়ার আছে, তাহলে হবে 25, অর্থাৎ 25 এ স্কোয়ার, আর এখানে এ স্কোয়ার, তাহলে হবে এ পাওয়ার 4 প্লাস 5 আর 2 যদি আমরা গুণ করি 10, 10 আর 9 যদি গুণ করি তাহলে হচ্ছে 90 এ স্কোয়ার এম স্কোয়ার থাকে গেল, প্লাস 9 আর 9 যদি আমরা গুণ করি তাহলে হবে 81, এম স্কোয়ার ছিল আবার এখানে স্কোয়ার, তাহলে হবে এম পাওয়ার 4। এখানে কমপ্লিট। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে সেটা হইল 5 নাম্বারের অঙ্কটা। এখানে শুধু 55 আছে, অর্থাৎ 55 আছে, আর অন্য কিছু নাই, কারণ দুইটা সংখ্যা না হইলে তো আমরা সূত্র বসাইতে পারবো না, সেক্ষেত্রে একটার উপরে তো অসম্ভব, কেমনে করবো এটা? এই অঙ্কটা করতে গেলে অবশ্যই তোমাদেরকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে যে আগে আমরা তো বর্গ করবই, আগে আমরা যে বর্গটা করি আগে তো বর্গ করবই, কিন্তু এই বর্গ করে তো আর আমরা সূত্র ফালাইতে পারবো না, পারবো কি? পারবো না। এই বর্গ করে কিন্তু আমরা সূত্র ফালাইতে পারবো না। সেক্ষেত্রে আমাদের সূত্র ফালানোর মতো করে এটাকে আমরা সাজাই নিতে পারি। দেখো তো এখন হয় কি না। এখানে আমাদের কত ছিল? 55। আচ্ছা, এখন 50 আর যোগ যদি আমরা 5 নেই তাহলে হচ্ছে 55। অর্থাৎ এখন এটাকে ধরবো আমরা এ, এটাকে ধরবো বি, দেন আমরা সূত্র বসাই দিব, যেহেতু মাঝখানে প্লাস আছে প্লাসের সূত্রটা বসাই দিব। আচ্ছা, A square plus 2 A B plus B square. এখন দেখো 50-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 50 কয়টা আছে? দুইটা। আচ্ছা, 50-এর উপরে 50 যদি থাকে তাহলে 50 আর 50 গুণ করলে মেবি তোমাদের, আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিব তাড়াতাড়ি করার জন্য, 2500 হবে। 5 5 25, দুইটা শূন্য, 2500 প্লাস, আচ্ছা এখানে 50 আর 2 যদি গুণ করি তাহলে হচ্ছে 100, 100 আর 5 যদি গুণ করি তাহলে হচ্ছে 500, যোগ এখানে 5-এর উপর স্কোয়ার আছে তার মানে 25। এখন সবগুলাই যদি আমরা যোগ করি 2500, 500, 25, সবগুলাই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 3025। এটাই অ্যান্সার, that's it. খুব সহজ অঙ্ক, তবে সহজভাবে যদি বুঝতে পারো। এই জন্য তোমাদের অনেকেরই ক্লাসগুলো চলাকালীন সময় মনে হইতে পারে অঙ্কগুলো খুব সহজ, বাট এই ভুলটা করবে না। তবে তোমরা তারপরেও একবার কাগজ কলম নিয়ে বসে অঙ্কগুলো নিজেরাই চেষ্টা করবা, চেষ্টা করে দেন যদি কোনো কারণে আবার থামে যাও তাহলে পুরো ক্লাসটি আবারও একবার দেখে নিবা। এই জন্য তোমাদেরকে বলবো আমার প্রত্যেকটা ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের যেন প্রত্যেকটা ক্লাসে তোমাদের হেল্পফুল হয় এবং কি খুব ইজি এবং খুব সহজভাবে তুলে ধরতে পারি। এই জন্য তোমাদেরকে বলবো আমার প্রত্যেকটা ক্লাসে তোমরা দেখবা, আমি চেষ্টা করব <coughs> তোমাদের সমস্যাগুলো একটু দেখার। আর তোমাদের তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবো, আমি চেষ্টা করব রিপ্লাই করার। আর তোমরা যদি অবশ্যই, আবারও বলতেছি, তোমরা যদি অবশ্যই আমাদের ক্লাসে একেবারেই নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।